আমাদের নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছে কারোর সাথে কোনো ঝগড়া না করার জন্য। যদি কেউ আমরা ঝগড়া করি নাই মনে করে, যদি আপনি দুর্বল মনে করেন, ঠিক হবে না। এলডিপি ইচ্ছে করলে এখানে যত বড় নেতা হোক করতে এখানে ফেলাইতে পারে। যে সরকার ওনাকে মিথ্যা মামলায় জড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেও পারে নাই, ইনশাআল্লাহ আগামীতেও কেউ পারবে না। সেই সুনাম এখন অক্ষুণ্ণ আছে। এবং আমরা যারা ওনার দলীয় নেতাকর্মী আছি, আমরা সবাই আমরা শপথ করে বলতে পারবো, আমরা দুর্নীতি করি নাই, আমরা অন্যায় করি নাই। যে সরকার ওনাকে মিথ্যা মামলায় জড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেও পারে নাই, ইনশাআল্লাহ আগামীতেও কেউ পারবে না। সেই সুনাম এখন অক্ষুণ্ণ আছে। এবং আমরা যারা ওনার দলীয় নেতাকর্মী আছি, আমরা সবাই আমরা শপথ করে বলতে পারবো, আমরা দুর্নীতি করি নাই, আমরা অন্যায় করি নাই। যে সরকার ওনাকে মিথ্যা মামলায় জড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করেও পারে নাই, ইনশাআল্লাহ আগামীতেও কেউ পারবে না। সেই সুনাম এখন অক্ষুণ্ণ আছে। এবং আমরা যারা ওনার দলীয় নেতাকর্মী আছি, আমরা সবাই আমরা শপথ করে বলতে পারবো, আমরা দুর্নীতি করি নাই, আমরা অন্যায় করি নাই। দলীয় নেতাকর্মী আছি, আমরা সবাই আমরা শপথ করে বলতে পারবো, আমরা দুর্নীতি করি নাই, আমরা অন্যায় করি নাই।